যেহেতু ওয়েদার আজকে খুবই ঠান্ডা, মাত্র 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস, যে কারণে দৃশ্যগুলো একটু মন্দা দেখাচ্ছে, কিন্তু তারপরও অনেকটা ভালো লেগেছে। কারণ দেখেন এখানে জায়গা জায়গায় মানুষেরা ছবি তুলতেছে, ছবির দৃশ্যগুলো দেখে খুবই ভালো লাগতেছে। এবং মাউন্টেন এরিয়ার মধ্যে অবস্থিত এই বর্ডারের লাইনটা, দুপাশে মাউন্টেন। তো এই ধরনের মাউন্টেনটা দেখে মনে পড়ে গেল সেই মালয়েশিয়ার কথা, কারণ মালয়েশিয়াতেও এরকম পাহাড় রয়েছে, অনেক উঁচু উঁচু পাহাড় রয়েছে, উঁচু উঁচু পাহাড়ের উপরে দেখা যাচ্ছে বাসা তৈরি করছে। তো সেই কথাটা আবারও মনে পড়ে গেল। দেখেন আমার পিছনে একটা পরে একটা পাহাড়, মানে মাউন্টেন এরিয়া। এর চেয়ে আরও ওই পাশে হচ্ছে আরও সমুদ্র, ওই সমুদ্রে যাওয়াটা একটু সময় লাগে, আধা ঘন্টার মতো লাগে, কিন্তু যাই নাই, কারণ ঘুরতেছি। ও পাখিগুলা দিয়ে, পাখি নাই রে, রাজা হাঁস, আর রাজা হাঁসগুলা উড়াল দেয়, উড়াল দিয়ে যায়। একটা ড্রাগন। তো আবার এখানে মাছ ধরতেছে লেকের মধ্যে। লেক বলতে কি মাছও ধরে, সবকিছুই আছে। ভালো লাগলো ঘুরতে ঘুরতে। তো রোমানিয়া থেকে এই Italy তে আসলাম এবং Italy থেকে আবার Switzerland এর বর্ডারে আমরা আসলাম। তো খুব আনন্দ করলাম দিনটা শেষে ঘুরে, খুবই ভালো লাগলো। কারণ সবাই এখানে দেখলাম যে সবাই ঘুরতে আসে এবং এখানে মিক্স কোয়ালিটির লুক দেখলাম। মিক্স বলতে কি সব জাতীয় সব ন্যাশনালিটির মনে হলো যে এখানে লোকগুলা পাওয়া যায়। Switzerland এ দেখলাম যারা ঘুরতে আসে, লেকটা ঘুরলো যারা, সবাই ভিন্ন টাইপের লোক এবং তাদের ভাষাটা হচ্ছে ভিন্ন টাইপের, বিভিন্ন লোকের ভাষা বিভিন্ন টাইপের যেটা দেখলাম। তো বোঝা গেল যে এখানে সব দেশের লোকই এখানে ঘুরতে আসে। আর এটা তো ঘোরার প্লেসই, আপনারা জানেন যে Switzerland একটি ঘোরার প্লেস এবং অনেক জায়গা থেকেই এখানে সাধারণত ঘুরতে আসে, হানিমুন করতে আসে এবং অনেকেই। তো এটা অবশ্যই আমি আবারও ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে মাউন্টেন, আমার পিছনে পুরোটা হচ্ছে Switzerland। Switzerland থেকে আমি এখন আবার Italy র দিকে যাচ্ছি।
অবশ্যই আপনারা মন্তব্য করবেন আমার এই ভিডিওটি দেখে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সো অনেক দিনের প্ল্যান ছিল এখানে আসার, একটি তারিখ আমি খুঁজে বের করার জন্য অনেক চেষ্টা করতেছি। অবশেষে আমি এই তারিখ এবং দিনটি বের করেছি। তো কালকেই আবার চলে যাব রোমানিয়াতে এবং আমি রোমানিয়াতে থাকি। আসলে বাসাগুলো দেখলে অনেকটা সুন্দর, কি বলবো, আমি যদি বাসার দিকে যাই, যদিও ওদিকে একবার গিয়েছিলাম, তো এই সাইড দিয়ে যাইতে অনেকটা ভালো লাগতেছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মূর্তি আপনারা দেখতে পাবেন। মূর্তিগুলো আসলে তাদের ভাস্কর্য হিসাবে পরিচিত সব জায়গায়। Italy তে মূর্তি দেখবেন, আপনারা ওই Switzerland এ পাবেন। এটাই হচ্ছে যে Switzerland এর গেট দিয়ে আমরা বের হচ্ছি, এটা হলো Switzerland এর অংশ। আর কিছুটা পর হচ্ছে Italy দেখবেন আপনারা। Switzerland এ কেউ যদি আসে তাহলে ফুলের বাগান দেখবেন, মানে ফুলগুলা তাদের সারিতে সারিতে পাবেন। এই যে দেখেন ফুল, এই যে টপে টপে ফুল, বড় বড় টপ ফুল, এগুলি সাজিয়ে রাখছে সৌন্দর্যের জন্য। তাছাড়া এই পাশেও রয়েছে, দেখেন এই পাশে অনেক ফুল রয়েছে, এগুলি দেখছেন, এই পাশে অনেক ফুল, আমার পিছনে রয়েছে অনেক ফুল। মানুষ লাখ লাখ টাকা খরচ করে এই Switzerland এ Italy তে আসে। আসলেই আমরা অল্প খরচে এই রোমানিয়া থেকে Italy তে এবং Switzerland এ আসলাম। দেখছেন এগুলি কত ফুল, ফুলগুলোর নাম জানি না, যাই হোক তাদের বাসায় অবশ্য অন্য কোনো নাম আছে। তো সাদা এবং লাল দুটো কালারই ফুল আছে। এবং আরেকটা জিনিস হচ্ছে যে এই ফুলগুলো হতে পারে এই অলরেডি মারা গিয়েছে, মানে মরে যেতেছে। তো এই মাসটার মধ্যে আছে, আর হতে পারে 2 সপ্তাহ থাকবে, তারপরে এগুলো সব গাঁথা গাঁথা মানে কি শেষ, কারণ সামনে তো আবার স্নো পড়া শুরু হয়ে যাবে নভেম্বর। এটা হচ্ছে যে সেপ্টেম্বর, অক্টোবর পর থেকে পুরো ঠান্ডা, ঠান্ডা তো এগুলি কিছুই হবে না। নভেম্বর থেকেই আপনারা দেখবেন যে স্নো পড়তেছে, আর স্নো পড়লে সব কিছুই ওখানে সাদা দেখা যাবে, আর গাছের পাতা থাকবে না, তো নাই, কিছু কিছু গাছের পাতা থাকে। বলতে গেলে এই মাসটা শেষের দিকেই অথবা সামনের মাসের প্রথম দিকে ঠান্ডা পড়বে, এবং এইসব দেশে তো প্রচুর ঠান্ডা থাকে Switzerland, আপনারা জানেন। আসলে Switzerland অনেক বড় একটি দেশও, অনেক বড় বলতে কি Italy থেকে আবার বড় না, এটা মনে করেন না। তো এখানে মাউন্টেনের সাইডগুলো সবচেয়ে বড়। আপনারা কি বলবো, এই যে আমার পিছনে যে মাউন্টেনগুলো দেখতেছেন না, ওই যে দেখেন, এরকম অসংখ্য মাউন্টেন রয়েছে এই Switzerland. আমি Switzerland থেকে এখন আসলাম। তো এরকম অসংখ্য মাউন্টেনগুলো আপনারা দেখতে পাবেন এই যদি কেউ Switzerland এ যান। আর Switzerland এর যদিও জনসংখ্যা কম এবং একটা ট্যুরিস্ট কান্ট্রি, এখানে সবাই যায় এর কিছু সৌন্দর্য উপভোগ করার জন্য। তো অনেকেই চেষ্টার পরে ব্যর্থতা হয়, আবার চেষ্টা করে অনেকে যায়। তো এখানে মাউন্টেন এরিয়াগুলো দেখতে অনেকটা সুন্দর। অনেকে একটা মাউন্টেন মনে হয় যে এখান থেকে উপরে উঠি, কিন্তু আসলে ওখানে যেতে যেতে দেখবেন যে আপনার এই 1 ঘন্টা লেগে গেছে। এই যে এই পাশে হচ্ছে Italy. এখন আমি Switzerland এ থেকে Italy থেকে ঢুকতেছি। আসলে এখানে কোনো বাধা বিঘ্ন কোনো কিছুই নাই। যেটা নিয়ম ইউরোপিয়ান ইউনিয়নের রুলস হিসাবে যেটা নিয়ম, ওইটাই তারা এখানে প্রযোজ্য করছে। আর এখানে ফ্রিডম মানুষ, এখানে কি বলবো, এখানে আনকাউন্টেবল। এখান থেকে ওখানে যেতেছে, ওখান থেকে এখানে যেতেছে, এখানে কোনো কাউন্টিং নাই, যেটা দেখে বুঝলাম। তো তারপর মানুষ যেখানে স্বাধীন পায় ওখানে থাকার জন্য চেষ্টা করে। যেমন হয়তো পারে আপনার যদি বেতন ভালো থাকে Italy তে, তাহলে Italy তে থাকে কেউ, আবার Switzerland এ বেতন যদি ভালো থাকে তাহলে Switzerland এ থাকে। এরকম হচ্ছে প্ল্যান মানুষের। তো আমি এখন এই দেশের শেষ প্রান্তের দিকে এসে পড়েছি। শেষ প্রান্ত বলতে কি আবার বলে না যে নরওয়ের শেষ প্রান্ত, ওরকম না, অর্থাৎ এই বর্ডারের শেষ প্রান্ত দিকে এসেছি। এটা Switzerland এ বিদায় দিব। তো এখানে অনেক মানুষ কুকুর পালন করে, আর এই কুকুরগুলা আসলেই তাদের বন্যপ্রাণী হিসাবে ইউজ করে। সবাই এখানে বিকাল হলে কুকুর নিয়ে আসে। এইখানে হচ্ছে এই যে ফুল দেখছেন, ফুলের আবার এখানে ফুল রয়েছে দেখছেন, এটা অনেক সুন্দর লাগে ফুলগুলা দেখতে। অনেক ঘোরাফেরা করলাম, এখন আবার যাওয়ার পাল্লার দিকে দিতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।